প্রথমবারের মতো কোনো মসজিদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করতে যাচ্ছে আগামীকাল। আগামীকালের এই রক্তদান শিবিরে হিন্দু মুসলিম সবাই একযোগে করবে রক্তদান। রামনগর চার নম্বর শেষ প্রান্তের রিয়াদুল জান্নাহ জামে মসজিদ এর উদ্যোগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য এই স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত থাকবেন বাজেট মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, থাকবেন মসজিদের ইমাম, পাশাপাশি থাকবেন মেয়র দীপক মজুমদার। আজ এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য প্রদর্শন করেন মেয়র দীপক মজুমদার।
রামনগর বিধানসভা অন্তর্গত রামনগর চার নম্বর শেষ মাথায় রিয়াদুল জানাহ জামে মসজিদে কমিটির উদ্যোগে প্রথমবারের মতো মেগা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আগামীকালকে সকাল দশ ঘটিকায় আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। এখানে ইমাম সাহেব থাকবেন। আমাদের এখানে এই বিধানসভা অন্তর্গত যারা পৌর পৌরসভা বা কাউন্সিলের যারা কর্পোরেটররা আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দরা থাকবেন। এটা একটা বিশেষ দিক আমি বলবো, রামনগরে মসজিদ এবং মন্দির পাশাপাশি দুটি অবস্থান, এবং আমাদের মধ্যে যে রামনগরে যে আমাদের একটা পরম্পরা সম্পৃক্তি আছে, আমরা এটা ধরে রেখেছি বহু বছর ধরে, এটাকে আরও সুদৃঢ় করা হবে রক্তদানের মাধ্যমে। এটার বিশেষত্ব হচ্ছে এই প্রথমবারের মতো প্রায় দেড়শোর উপরে সংখ্যালঘু ভাই বোনরা রক্তদান করবেন। তো এটা একটা বিশেষ দিক, এই রামনগরে এটা প্রথম হতে যাচ্ছে। তো আমি যারা উদ্যোক্তা তাদেরকে, এই কমিটিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে আগামীকালকে প্রচুর সংখ্যক রক্তদাতারা আসবেন, এসে রক্তদান করবেন এবং এটা সফল হবে। সার্বিকভাবে এই এলাকার সমস্ত অংশের জনগণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই অংশগ্রহণ করব। এটা একটা নতুন দিক হবে, এই রাজ্যের কাছে একটা দৃষ্টান্ত হবে এবং রামনগরবাসীর কাছেও একটা নতুন প্রাপ্তি হবে। আমি বলবো যে এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এখানে রামঠাকুর সেবা মন্দিরে তারাও আমাদেরকে সহযোগিতা করছেন এই কমিটিকে। উভয় মিলেই দুইটা জায়গাকে সমানভাবে ভাগ করে আমরা সবাই ব্যবহার করছি। সেক্ষেত্রে কোনোরকম অন্য ভাবনা যেটা অনেকে অনেক সময় করে এই রামনগর অনেক সময় হয়েছিল, এটার একটা আমি বলবো যে নতুন দিক, নতুন সূচনা হবে।
Bureau report, Jana Darpan.